এটা কিন্তু পাথর, এক ধরনের পাথর দিয়ে এগুলো অ্যাকচুয়ালি কি তসবি? তসবি তো তসবি হতে পারে, তসবি, এগুলো তসবি, এগুলো তসবি, এগুলো জাস্ট হাতে পরে চাইনিজরা। দেখতেই পাচ্ছেন বিভিন্ন পাথর, পাথর দিয়ে কিন্তু এগুলো বানানো হয়েছে। এবং পাশে কিন্তু দেখতে পাচ্ছেন বেশ বড় বড় পাথর। এইখানটাতে যদি দেখেন এই ঘোড়া কিন্তু কাঠ দিয়ে নির্মিত, ঘোড়া, হাতি, এখানে উট, ওইখানে কিন্তু দেখতে পাচ্ছেন বাজ পাখি, এবং এইটা ড্রাগন, যেটাকে চীনের সমৃদ্ধির প্রতীক বা তাদের ন্যাশনাল যে প্রতীক রয়েছে সেখানে কিন্তু দেখতে পাবেন ড্রাগন। এখানে কিন্তু সব কিছুই কাঠের তৈরি। সো ওই দোকানটাতে ভিডিও করতেছিলাম, বাট সে বললো যে না, ভিডিও করা যাবে না। আছে আসলে কিছু কিছু লোক আছে যারা ভিডিওর ব্যাপারে তাদের একটু সমস্যা আছে, যদিও এইখানটাতে এমনিতেই অনেক সমস্যা। তারপর দেখতে পাচ্ছেন এইগুলো সবই, এগুলো কাঠের তৈরি, এইগুলো কিন্তু আবার কাঠ না, এগুলো দেখা যাচ্ছে স্টিল, স্টিলের তৈরি। তো আর এই যে পোশাকগুলো দেখছেন এগুলো হচ্ছে এদের লোকাল যে ট্র্যাডিশনাল পোশাক রয়েছে সেই পোশাক কিন্তু তারা এখানে বিক্রি করছে। তো এখনকার ওয়েদার কিন্তু খুব সুন্দর, মনোরম পরিবেশ। আর এখন কিন্তু এই জায়গাটা ঘুরতেও বেশ ভালো লাগছে। দিনের বেলা আমি কয়েকবার এসেছি, বাট তখন ছিল প্রচণ্ড রোদ। আর এখন যেহেতু এই শুধু xinjiang সেটা নয়, চীনের সামার চলে, যার কারণে এটা প্রচণ্ড গরম। আর এখনও কিন্তু এখানে সন্ধ্যা নামেনি। এবার এইখানকার লোকাল সময় যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতেই পাচ্ছেন এখন সময় বাজে দশটা পাঁচ। এটা হচ্ছে xinjiang kashgar এর সময় দশটা পাঁচ, কিন্তু এখনও কিন্তু এখানে সন্ধ্যা হয়নি।